আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি ইসলামিক কুইজ কুইজ। এভাবেও পৌঁছাতে পারি আমরা ঘরে ঘরে ইসলাম। সম্মানিত দর্শক, আজকে ইসলামিক কুইজ কুইজে যে পুরস্কার দেওয়া হবে এটা আমার তরফ থেকে ঢাকা উত্তরায় মাইলস্টোন কলেজের শিক্ষার্থী যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন তাদের মাগফিরাতের জন্য, জান্নাতের জন্য দোয়া এবং যারা অসুস্থ হয়ে আছেন তাদের সুস্থতার জন্য দোয়ার উসিলায় আজকে আমি আশরাফুল ইসলাম জিহাদী তাদের তরফ থেকে জায়নামাজ উপহার দেব আজকে ইসলামিক কুইজ কুইজে। তো চলেন দেরি না করে আমরা প্রশ্ন করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম?
আমি মোহাম্মদ সৈকত খন্দকার।
আচ্ছা, আপনি মাদ্রাসা লাইনে পড়াশোনা করছেন না জেনারেল লাইনে?
আমি একজন জেনারেল লাইনের স্টুডেন্ট।
আচ্ছা, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
পড়েন তো?
জি।
তো আপনি বলেন যে চার রাকাত ফরজ নামাজে, চার রাকাত ফরজ নামাজে সূরা ফাতিহার সঙ্গে কয় রাকাতে মিলাতে হবে আর কয় রাকাতে মিলাতে হবে না? সালাম দেন দর্শকদেরকে, সালাম।
আসসালামু আলাইকুম দর্শক, হুজুর আমাকে প্রশ্ন করেছে যে চার রাকাতে কত, মানে সূরা ফাতিহার সঙ্গে সূরা কতবার মিলাতে হয় আর কতবার মিলাতে হয় না। তো প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সঙ্গে আমরা অন্যান্য সূরা পড়ে নিব, তারপরে আত্তাহিয়াতুতে যাব, যাওয়ার পরে দ্বিতীয় যে দুই রাকাত রয়েছে এই দ্বিতীয় দুই রাকাতে শুধু সূরা ফাতিহা দিয়ে আমরা সালাম ফিরে নামাজকে শেষ করব।
সম্মানিত দর্শক, উনি চার রাকাতের কথা বললেন, ওনাকে আরেকটি প্রশ্ন করব, সেটা হলো এই যে তিন রাকাত ফরজ নামাজে, যেমন মাগরিবের নামাজ, এই তিন রাকাত নামাজে আমরা কয় রাকাতে আমরা সূরা মিলাবো আর কয় রাকাতে মিলাবো না?
মাগরিবের নামাজে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সঙ্গে অন্যান্য সূরা আদায় করে নেব, আর প্রথম পরের যে এক রাকাত থাকতেছে ওই এক রাকাতে শুধু সূরা ফাতিহা আদায় করে নেব।
সম্মানিত দর্শক, ওনার প্রশ্ন যেভাবে ওনাকে করেছি, ওনার উত্তর দেওয়া দেখেই বুঝে নেওয়া যাচ্ছে উনি আসলেই পাঁচ ওয়াক্ত নামাজি, উনি নামাজ পড়েন। তো ওনার সুন্দর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি আশরাফুল ইসলাম জিহাদী আমার পক্ষ থেকে আমি আজকে যে পুরস্কার তার হাতে উঠাই দেব, এটা ঢাকা উত্তরায় মাইলস্টোন কলেজের শিক্ষার্থী যারা নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত এবং যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনার জন্য আজকে তার হাতে আমরা পুরস্কার উঠিয়ে দিব। তার জন্য সুন্দর একটি জায়নামাজ উপহার আমি তাকে দিচ্ছি। ভাই, এই জায়নামাজটুকু আপনার উপহার। আপনি ওই যে মাইলস্টোন কলেজে যে সকল শিক্ষার্থীরা তাদের জীবন দিয়েছেন তাদের জন্য দোয়া করবেন এবং যারা অসুস্থ আছেন তারা যেন সুস্থ হয় তাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই আমি তাদের জন্য দোয়া রাখবো। মাইলস্টোন স্কুলের স্কুল অ্যান্ড কলেজ স্টুডেন্টরা যারা মারা গিয়েছে, আসলে এদের মৃত্যুতে সারা দেশ কেঁদেছে, প্রত্যেকটা মা বোন কেঁদেছে, সারা দেশের লোকজন কেঁদেছে। আসলে এই মৃত্যুটা আমাদের মানে হৃদয় ছুঁয়েছে। এভাবে অগ্নিদশায় মৃত্যুটা দেখে আমাদের হৃদয় ভেঙে গিয়েছে। আমরা অবশ্যই তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর হুজুরের পক্ষ থেকে আশরাফুল ইসলাম জিহাদী তার পেজ থেকে আমাকে একটা প্রশ্ন করেছিল, দুইটা প্রশ্ন করেছিল। দুইটা প্রশ্ন করার পরে আমাকে একটা জায়নামাজ দিয়েছে। আমি আলহামদুলিল্লাহ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই উদ্যোগের পক্ষ থেকে আমাকে একটা জায়নামাজ দিয়েছে। আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। তাদের জন্য অবশ্যই দোয়া থাকবে। আর হুজুরের পেজকে আমরা অবশ্যই সকলেই ফলো দিব, বিশেষ করে লাইক শেয়ার থাকবে ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।